আসসালামু আলাইকুম guys, welcome to my vlog R video. আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে। যাই হোক, তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে ভিডিওটি শুরু করলাম আমার হাতের গোল গোল বানানো রুটি দিয়ে। তো এই রুটিগুলো কিন্তু আমিই বেলেছি আর আমিই ভাজছিলাম আর কি। আর আমি আগে টোটালি রুটি বানাতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রুটি বানাতে পারি। আর রুটিগুলো কিন্তু একদম এরকম ফুলকা ফুলকা হয়। তো আমার এরকম মানে নিজের হাতের এরকম ফুলকা ফুলকা রুটি দেখে নিজেরও কিন্তু ভালো লাগছিল। আর কার না ভালো লাগবে এরকম গোল গোল রুটি দেখে বলেন। যাই হোক, তো ভাবলাম যে এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে আমি অনেকগুলো রুটি ভেজে নিয়েছিলাম আর কিছু রুটি ভেজে আপনাদেরও দেখাই দিচ্ছিলাম। তো এই হচ্ছে আমার রুটি। আর দেখেন রুটিগুলো কেমন ফুলে গিয়েছিল, আমি এটা দেখাচ্ছিলাম এই যে, আর অনেক সফট হয়েছিল। যাই হোক, তো আমি এই যে রুটিগুলো ভেজে এখানে রাখছিলাম আর রুটি ভাজা কমপ্লিট। এখন আমি পরের দিন সকালে চলে যাব, কারণ ওই রুটিগুলো রাত্রে বানানো ছিল। আর আজকে ছিল অনেক বাজার, মানে আমরা মাসিক বাজার করে রাখি, সেই বাজারের ডেট। তো বাজার থেকে কি কি আনলাম, কি কি করলাম সেগুলোই আর কি দেখাচ্ছিলাম। তো বাজার থেকে এই যে ব্রকলি আনা হয়েছিল কিছু, যেটা আমি আজকে ভাজি করব। আর হচ্ছে মুরগি আনা হয়েছিল, সেগুলা হচ্ছে আমার শাশুড়ি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিল। আমি হচ্ছে মুরগিগুলা কেটে দিয়েছিলাম আর আমার শাশুড়ি হচ্ছে মুরগিগুলা ধুয়ে ফেলছিল আর কি। তো যাই হোক, এখানে আমি ব্রকলি কাটলাম, কারণ আজকে ব্রকলিটা ভাজি করব। আমাদের এদিকে তেমন একটা ব্রকলি পাওয়া যায় না, অনেক কষ্টের পর অনেক খোঁজাখুঁজির পর পেয়েছি, তাও অনেক দিন পরে। তো এই যে মুরগি ধোয়া হয়ে যাচ্ছে প্রায়, আমি হচ্ছে 4 ভাগ করে রেখেছি আগে, তারপরে ছোট ছোট পিস করব, করে তারপরে ফ্রিজে রেখে দিব। আর এই যে ছিল হচ্ছে মুরগির যে পাও চামড়া সেগুলা, এগুলো অবশ্য খালি আমি মুরগির পাওটাই নেব, কারণ মুরগির পাও খেতে আমি খুব পছন্দ করি। যাই হোক, কিন্তু চামড়া ওরকমভাবে খাওয়া হয় না, তাই চামড়াটা ফেলে দিতে হবে। আর এই যে হচ্ছে মুরগির অংশগুলো ছিল, এখানে টোটাল 3টা মুরগি ছিল। আর এই যে এখানে আরও বাজার ছিল, কাঁচা ঝাল, তারপরে হচ্ছে আলু, পেঁয়াজ, টমেটো, এগুলো সব কিছু নেওয়া হয়েছিল। আরও অনেক বাজার করা হয়েছিল। আর এই আলুগুলো হলো 5 কেজি 100 টাকা করে দিচ্ছিল, নতুন আলু সব, তাই হচ্ছে নেওয়া। আর এই সিজনে, আলুর সিজনে কিন্তু আলুটা খুব ভালোই চলে। আর আলু আমাদের বাসার সবারই অনেক পছন্দের, তাই আমরা একটু আলু বেশি করেই নেওয়ার ট্রাই করি। আর সব কিছুর সাথে আলু দিয়ে মানে তরকারিটা রান্না করতে খুবই ভালো লাগে, আর আলু ভাজিটাও খুবই ভালো লাগে, তাই আলুটা একটু বেশি পরিমাণে রাখার ট্রাই করি।
যাই হোক, এখানে যে কিছু কাঁচা ঝাল ছিল, এটাকে ডিপে রেখে সংরক্ষণ করা যাবে। আমরা প্রায় ডিপে রেখে দিই। আর এখানে যে আরও কিছু বাজার ছিল যেগুলো দেখায় দিচ্ছিলাম, একসাথেই নেওয়া। অবশ্য সবজি তো আর মাসিকভাবে ওরকম খাওয়া যায় না, সবজি তো প্রায় 2-3 দিন পর পরই কিনতে হয়, তারপরেও যতটুকু যায় আর কি সেজন্য কেনা। আর এখানে ছিল হচ্ছে পেঁয়াজের কালি, আরও কিছু। আর এটাও কিন্তু এখন অনেকটাই উঠে গিয়েছে। আসলে এখন এই পেঁয়াজের কালির সময় না, তারপরেও একটা দোকানে পেলাম আর কি, তাই নিয়ে নিলাম। কারণ এই পেঁয়াজের কালিটাও ডিম দিয়ে ভাজি করে খেতে খুবই মজা লাগে, এই জন্যই আর কি নেওয়া। যাই হোক, তো এই মুরগিগুলো এখন আমি সুন্দর করে পিস পিস করে নেব ধোয়া হয়ে গেলে। আর এখানে কিন্তু এই যে ধোয়া হয়ে গেছে, অনেকটা বাকি ছিল, মানে 2 পিস 3 পিস ছিল ধোয়ার জন্য, ওগুলো হয়ে গেছে। যাই হোক, পরে হচ্ছে এখানে যে টোস্ট ছিল, তো এটা যেহেতু রোজার আগের ভিডিও, তাই আমি তখন বাজার থেকে এসে একটু খিদা লেগেছিলো, তাই আমি একটু টোস্ট খেয়ে নিচ্ছিলাম। আর এই টোস্টটা খেতে আমার খুবই ভালো লাগে, এই বেকারির এই ফ্রেশের টোস্টটা। যাই হোক, তো এই যে ব্রকলি ভাজি আমি এখানে চড়াই দিয়েছি, বেশি কিছু না, ফুলকপি ভাজির মতো করে একটু ব্রকলি ভাজিটা করে নিচ্ছি, জাস্ট ঝাল পেঁয়াজ তেল দিয়ে আর একটু সামান্য হলুদ দিয়েছিলাম, দিয়ে তারপরে হচ্ছে ভাজিটা করে নিচ্ছি। আর আমি বেশিক্ষণ ভাজবো না, কারণ এটা হচ্ছে যতটা একটু হালকা একটু কাঁচা কাঁচা থাকবে ওইটাই ভালো লাগে। একদম কাঁচা বলতে কাঁচা না, মানে অল্প সিদ্ধ এইরকমই ভালো লাগে, আর পুষ্টিও বেশি এটাতে। আর আমার কেন জানি ব্রকলি ভাজিটা খুবই ভালো লাগে, ফুলকপি থেকে ব্রকলি বেশি ভালো লাগে। আর এখনকার ফুলকপিতে তো অনেক ভেজাল বা হচ্ছে অনেক সমস্যা, যার কারণে ব্রকলিটাই খেতে ভালো লাগে। আর ব্রকলিটা খুঁজে পেলে তারপরে এনে ভাজি করা হয়। আর এখানে যে দুপুর হয়ে গেছিলো, আজকে বাজার করে আসতে আসতে অনেক বেলা হয়ে গেছে। তো এরপর কিন্তু এই যে রান্না করছিলাম, রান্না করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, কারণ এটা হচ্ছে রোজার আগের ভিডিও ছিল। আর এখানে যে দেখাচ্ছিলাম সব কিছু। তো এই যে ছিল আমার আজকে ব্রকলি ভাজি, আরও কিছু রান্না করা হয়েছিল আগে যেগুলো আছে, তো আমি এটাই দেখাচ্ছিলাম। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।